লন্ডন যাচ্ছেন কেন যাচ্ছেন গ্রেট ব্রিটেনের যে রাজা দ্বিতীয় চার্লস তিনি তাকে একটি পুরস্কার দেবেন এখন এই পুরস্কারটি ব্যক্তি মোহাম্মদ ইউনুসের জন্য নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য তা আমরা জানি না দ্বিতীয়ত তিনি যদি ব্যক্তিগতভাবে এই পুরস্কারটি পেয়ে থাকেন তাহলে ব্রিটেনের রাজ তাকে এই পুরস্কারটি কি সফলতার জন্য দিয়েছেন গত পনেরো থেকে ষোলোটি বছর ধরে তার তিন শূন্য থিওরি সোশ্যাল বিজনেস সামাজিক ব্যবসা এবং তিনটি শূন্য বা থ্রি জিরো থিওরি এটা নিয়ে তিনি সারা পৃথিবীতে ব্র্যান্ডিং করেছেন এছাড়া গত পনেরো ষোলো সতেরো বছর ধরে আমরা আমাদের দেশে কিংবা বিদেশে তার এমন কোনো আবিষ্কার এমন কোনো কর্ম এমন কোনো সফলতা দেখিনি যাকে কিনা একটা পুরস্কার পাওয়ার জন্য তাকে মনোনীত করতে পারে এখন বিষয়টা হলো রাজাবাসাদের ইচ্ছা রাজা সেই মধ্যযুগে যেমন ছিল এখন তেমন আছে রাজার পাত্র থাকে মিত্র থাকে ঘোড়া থাকে হাতি থাকে এবং রাজার পাত্র মিত্ররা রাজাকে যেভাবে বোঝান ঠিক সেভাবে রাজা চলেন কার গলায় পুরস্কারের মালা ঝুলবে কিংবা কার গলায় জুতোর মালা ঝুলবে এরকম রাজাজ্ঞা যখন আসে ধরে নেওয়া হয় রাজার পাত্র মিত্র যারা রয়েছেন তারা যাকে যেভাবে উপস্থাপন করেছেন রাজা সেভাবেই নেচেছেন এই ব্যতিক্রম এখনো পর্যন্ত হচ্ছে না কোথাও কাজী কি কর্মের জন্য রাজার উজির নাজিররা তাকে মনোনীত করেছেন রাজা জানেন তার পাত্রমিত্র জানেন এবং আকাশের মালিক আল্লাহ জানেন আমরা কিছু জানি না দুই নম্বর হলো যে গত দশ মাসে একটি অভ্যুত্থানে নায়ক একটি অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের মাস্টার প্ল্যানার বা ম্যাট্রিকুলার ডিজাইনার হিসেবেও তাকে পুরস্কার দেওয়া যেতে পারে এই কারণে দেওয়া যেতে পারে যে ব্রিটেন হল গণতন্ত্রের মাতৃভূমি আধুনিক গণতন্ত্র বলতে আমরা যা বুঝি সেটি সেই যে ম্যাগনা কার্টার মাধ্যমে শুরু হয়েছে আজ অবধি এটা কেবলই মাত্র বিকশিত হচ্ছে তো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা তারপর মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা মানুষের জীবনে আইন শৃঙ্খলা থেকে শুরু করে ন্যায় প্রাপ্তি সামাজিক নিরাপত্তা প্রদান রাষ্ট্রীয় নিরাপত্তা প্রদান তো এ সকল কারণে ডক্টর মোহাম্মদ ইনুস যে দুনিয়া কাপার সফলতা অর্জন করেছেন গত দশ মাসে সারা দুনিয়া এখানে এসে গবেষণা করবে যে কিভাবে, একজন ছিয়াশি থেকে সাতাশি বছর বয়স্ক মানুষ জীবনের এ প্রান্তে এসে একটি ক্ষতবিক্ষত রাষ্ট্রকে একটি অস্থির চিত্ত জাতিকে একেবারে সুন্দরভাবে তিনি তার মিষ্টি মধুর হাসি দিয়ে বস করে রেখেছেন কাজেই তার এই কৌশল নিয়ে গবেষণা হতে পারে এবং তার এই সফলতা নিয়ে তিনি পুরস্কার পেতেই পারেন এখানে ব্রিটেনের রাজার পুরস্কার তো অতি ক্ষুদ্র এর চাইতে আরও বড় বড় পুরস্কার যদি তাকে দেয়া হয় আমরা আশ্চর্য হব না এনিওয়ে আমরা যারা ক্ষুদ্র চিন্তার মানুষ বাংলাদেশে আমরা এই সকল রাজাবাসাকে নিয়ে চিন্তা ভাবনা করি না তারপর বাকিংহাম প্যালেস দ্বিতীয় চার্লস তার সি ক্যামেলিয়া এসব নিয়ে আমাদের সাধারণ মানুষের অত মাথা ব্যথা নেই রাজ রাজাদের সম্পর্কে যে গল্প ওটা মহারানী ভিক্টোরিয়া সম্পর্কে আমরা বেশি জানি বা আগ্রহ আছে ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমের কারণে আর এখন যে রাজা তার প্রথম যিনি স্ত্রী ছিলেন প্রিন্সেস ডায়না তো প্রিন্সেস ডায়নার রাজকীয় জীবন তার অনিন্দ সুন্দর রাজকীয় যে ভাবমূর্তি এবং তার অসহায়ত্ব সব মিলিয়ে তিনি এই শতাব্দীতে সারা দুনিয়াতে রাজকুমারী হিসেবে যে সম্মান মর্যাদা সহানুভূতি পেয়েছেন এটা আর কেউ পায়নি তো কাজী ডায়নাকে নিয়ে আমাদের নির্ধারণ কৌতূহল রয়েছে এর বাইরে আমরা ডক্টর মোহাম্মদ ইনুস তারেক রহমান সাহেব শেখ হাসিনা খালেদা জিয়া ওনাদেরকে নিয়েই আমরা ব্যস্ত থাকি এর বাইরে আমাদের চিন্তা যায় না তারপরে আমাদের চিন্তা মাঝে মধ্যে হিরো আলম সাহেবকে নেওয়া হয় আমাদের চিন্তা সান্ডা নেওয়া হয় বোতল নিয়ে হয় কারা সান্ডা কারা বোতল ইত্যাদি নিয়ে আমরা ভীষণ রকম আগ্রহ প্রকাশ করি এরপর আরও অনেক অদ্ভুত অদ্ভুত বিষয় আমাদের রয়েছে তো সেখানে ডক্টর মোহাম্মদ তিনু যে রাজাবাসাদেরকে নিয়ে কর্মকাণ্ড করেন ওটা আমাদের অ্যান্টিনার সঙ্গে আর ওনার অ্যান্টিনার সঙ্গে এখনও সংযোগ হয়নি আর এই সংযোগ না হওয়ার কারণে কিছু সমস্যা হচ্ছে সেটা ওনার হচ্ছে না আমাদের হচ্ছে উনি তো ওনার মতো উড়ে বেড়াচ্ছেন তো যেটা বলছিলাম যে উনি পুরস্কার আনতে ইংল্যান্ডে যাবেন কিন্তু ওনার এই যাওয়ার ব্যয়ভার কে বহন করবেন উনি গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন নাকি কি একটা যেন গ্রামীণ ফাউন্ডেশন না কি যেন আছে তো তারা কি এই ব্যয়ভার বহন করবে নাকি আমরা দরিদ্র দেশের সাধারণ মানুষের যে কষ্টার্জিত শ্রম সেই শ্রমলব্ধ অর্থ আমরা যেভাবে রাসকোষে জমা দেই এই রাস রাজকোষের সেই বিশাল অর্থ এখন ডক্টর মোহাম্মদ ইনুজের করায়াত্তে তিনি সেখান থেকে অর্থ নেবেন তারপরে বিরাট একটি লাটবহর তৈরি করবেন সেখানে মানে রাজার দরবারে যাবেন তারও তো একটা রাজকীয় ভাবসব থাকতে হবে হাতি ঘোড়া থাকবে লোহা লস্কর থাকবে ফৌজ থাকবে আরও অনেক কিছু এখানে লোহা লস্কর বলতে মানে যারা যাবেন তাদের তো অস্ত্র শস্ত্র নিয়েই যেতে হবে তার যারা সিকিউরিটি গার্ড এখন সেটা ব্রিটেন অনুমতি দেবে কিন দেবে না এই জন্য আমি এখানে লস্কর মানে তার যারা বডিগার্ড রয়েছেন তারা আর লোহা মানে আর্মস এটা তো লোহা দিয়ে তৈরি করা হয় প্লাস্টিক দিয়ে কোনো আর্মস তৈরি করা হয় না তো তিনি সেখানে যাবেন সেই অর্থবৃত্ত নিয়ম আমরা জানি না কারা দিবে এবং এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই আমরা রাজার খাজনা দেওয়াটাকে গুরুত্বপূর্ণ মনে করি রাজা কর আরোপ করবেন আমরা কর দেব তারপর সে রাজা সে কর কিভাবে ব্যবহার করবে সেটা তো রাজার বিষয় তো রাজার কাছ তো পূজা দেওয়া হয় না কখনোই হয় না কিন্তু আমরা পূজা হিসেবে যেটা আশা করি বা যেটা স্বপ্ন দেখি সেটা হলো লন্ডনে তিনি যাবেন এবং বিএনপি যাদেরকে যাকে আগামীর প্রধানমন্ত্রী মনে করছেন বিএনপি এখন যারা রয়েছেন নেতৃবৃন্দ তাদের অনেকের নিকটজনার তারেক রহমান তার যে শ্রেষ্ঠত্ব তার যে বীরত্ব এবং তার যে আধুনিকতা বিএনপির অনেক নেতাকর্মী মনে করেন তিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই ইতিমধ্যে ছাড়িয়ে গেছেন খালেদা জিয়া তো প্রশ্নেই আসে না জিয়াউর রহমান সাহেবকে ছাড়িয়ে গেছেন তো যারা তার প্রশংসা করেছেন তাদের বক্তব্য হলো যে জেউর রহমান সাহেবের কাছে তো মানে কোনো আইডেল ছিল না মডেল ছিল না মানে জিয়াউর রহমানের পিতা জিয়াউর রহমানের মতো এরকম যোগ্যতম ছিলেন না কিন্তু তারেক রহমানের তার আপন যোগ্যতা তার সঙ্গে সঙ্গে তার মায়ের যোগ্যতা তার সঙ্গে সঙ্গে তার পিতার সেই দুনিয়া কাঁপানো যে নেইম অ্যান্ড ফেম তো সব মিলিয়ে তাকে একটা অনন্য রত্ন পাথরে তৈরি করেছে পরিণত করেছে না যে ম্যাগনেটিক জেমস এরকম পাথর যার উজ্জ্বলতা সারা দুনিয়াতে ছড়াচ্ছে এবং যার একটা আকর্ষণীয় ক্ষমতা রয়েছে ম্যাগনেটিক পাওয়ার রয়েছে সেই ম্যাগনেটিক পাওয়ারের কারণে দেখুন লন্ডনে থেকেও গত সতেরোটি বছর ধরে তিনি কোটি কোটি বিএনপি নেতাকর্মীদেরকে জড়ো করে রেখেছেন কাজে বিএনপি যারা নেতাকর্মী তারা তারেক রহমান ভার্সেস ইউনুস সেখানে ইনুসকে আসলে একটা প্রজাপতি হিসেবে মনে করেন না তারা মনে করেন নাথিং এতে কিছুই না কোথায় তারেক রহমান কোথায় সেই ডক্টর মোহাম্মদ ইনুস এবং বিএনপি যারা লোকজন মনে আছেন তারা মনে করেন যে ডক্টর ইনুসের যত সমস্যা রয়েছে তার মূল হলো তিনি বিএনপিকে মূল্যায়ন করতে পারছেন না তিনি এখন পর্যন্ত বেগম জিয়াকে সালাম জানানোর জন্য শুভেচ্ছা জানানোর জন্য তার বাসায় যাননি কেন তার এত অহংকারটেনের বিএনপির লোকজনের ভীষণ রকম ক্ষোভ তিনি লন্ডনে তারেক রহমান সাহেবের সঙ্গে কথাবার্তা বলেছেন কিনা তাও আমরা জানি না তো দেখা সাক্ষাৎ তাদের হতে পারত দেখা সাক্ষাৎ হয়েছে কিনা তাও জানি না তিনি এত দেশে যাচ্ছেন তিনি যদি এই রাষ্ট্রের প্রয়োজনে একটু তারেক রহমান সাহেবের সাথে গিয়ে দেখা করে আসতেন বা তাকে নিজে হাত ধরে নিয়ে আসছেন যে আপনি আসুন আমার সঙ্গে চলুন দেখে আপনাকে কে কি করে তো সেই কাজটাও তিনি করেননি তাহলে নিয়ে বিএনপির মনের মধ্যে এক ধরনের যাকে বলা হয় অশান্তি রয়েছে তো এই অবস্থাতে ডক্টর মোহাম্মদ ইনুস ইংল্যান্ডে যাচ্ছেন অনেকে আন্দাজ করছেন যে তারক কবর সাহেবের সঙ্গে তার একটা বৈঠক হতে পারে তা আমার বক্তব্যটা হলো যে এখানে যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে বিটুইন ডক্টর মোহাম্ম ইনুস এবং তারেক রহমান এবং বিএনপি ভার্সেস এনসিপি বিএনপি ভার্সেস বর্তমান সরকার তো সেখানে আসলে এই বৈঠকটা যদি হয় ভালো কিছু হবে না বরং আরও মারাত্মক কিছু হবে এর কারণ হল যে উভয়ের মধ্যেই ইতিমধ্যে ক্রোধ ঘৃণা অসহযোগিতা এবং একে অপরকে শত্রু মনে করার যে সকল উপসর্গ ফুটে উঠেছে সে সকল উপসর্গ নিয়ে একত্রে বসা ডেন্জারাস প্রথম কারণ হল দুজনের মধ্যে বয়সের পার্থক্য একজন প্রবীণ আর একজন নবীন তাদের চিন্তা চেতনার মধ্যে আকাশ এবং পাতাল ডিফারেন্স দিনু বহিল দুজন ব্যক্তি নিজেদেরকে শ্রেষ্ঠতর মনে করেন তারা কেউ কাউকে ছাড় দিতে নারাজ তারেক রহমান সাহেব তিনি এবং তার লোকজন তারা মনে করেন আমরা শ্রেষ্ঠ আমরা রাজনীতির পিঠাগোরাস আর ডক্টর মোহাম্মদ মনে করেন যে আমি সারা পৃথিবীর পিঠাগোরাস রাজনীতি অর্থনীতি সব ক্ষেত্রে স্পোর্টস সব ক্ষেত্রে আমি পৃথিবীর পিঠাগোরাস যেখানে বাংলাদেশে একজন ফুটবলার আছে আমিনুল আমিনুল হলো বিএনপির একজন নেতা তো যেখানে তারেক রহমান সাহেব আমিনুলের বন্ধুত্ব আমিনুলের হাতের ট্রফি কিংবা আমিনুলের মাধ্যমে বাংলাদেশের ফুটবলকে উন্নত করতে চাচ্ছেন তো সেখানে ডক্টর মোহাম্মদ ইনুস মনে করেন যে স্পোর্টস যদি বলা হয় তো স্পোর্টসের ক্ষেত্রে তারেক রহমান সাহেব তার কাছে এখনো একেবারে একটি স্থানীয় সংগঠক উপজেলা পর্যায়ের সংগঠন আর অন্যদিকে তিনি হলেন রাজনীতির ম্যারাডোনা ফুটবলের জিদান এরপরে রোনালদো মেসি সারা পৃথিবীর ফুটবল বলেন ক্রিকেট বলেন অলিম্পিক বলেন সমস্ত খেলাধুলা স্পোর্টস ওয়ার্ল্ড ডক্টর মামা তিনুসের নামে পাগল তো কাজে তিনি আমিনুলের সঙ্গে বন্ধুত্ব করা আমিনুলের সঙ্গে একত্রে চলা একজন রাষ্ট্র নায়ককে দেশ নায়ককে সংগতকালীন একজন বিশ্ব নেতা বিশ্ব নায়ক একত্রে মানে নিজেদেরকে সমান লেভেলে তিনি মনে করবেন এটি স্বাভাবিক তো সেই অবস্থায় তাদের যে বৈঠকটি সেই বৈঠকে অনেকগুলো তিক্ততা তৈরি হবে এবং এখন যে সম্পর্ক সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে আরও যতটুকু অবশিষ্ট রয়েছে আবার অন্যদিকে তিনি লন্ডনে গেলেন কিন্তু তারেক সাহেবের সঙ্গে দেখা করলেন না এটা বিএনপির যারা লোকজন আছে তারা ভীষণ রকম ইগোতে তাদের লাগবে তারা অপমান বোধ করবেন ভীষণ রকম অপমান বোধ করবেন এবং তারা বিক্ষোভে ফেটে পড়বেন এবং তাদের সেই বিক্ষোভে ফেটে পড়ার ফলে ডক্টর মোহাম্মদ ইউনু বাংলাদেশে ঠিক আসতে পারবেন কিনা এটা নিয়ে বিএনপির লোকজনের মধ্যে সন্দেহ থাকতে পারে যে এক জনাব ইশরাক সাহেব তিনি একাই ডক্টর ডুসের গদি করে দিয়েছেন এবং এখন পর্যন্ত টানা টানাটানি করছেন গদি নিয়ে তো সেখানে স্বয়ং তারেক রহমান সাহেবের সঙ্গে তিনি যদি অসহযোগিতা করেন অসজনমূলক আচরণ করেন এবং লন্ডনে যাওয়ার পরে তিনি লন্ডনের রাজার সঙ্গে দেখা করেন কিন্তু বাংলাদেশের রাজার সঙ্গে তিনি দেখা করবেন না তিনি কি লন্ডনের বাসিন্দা তিনি কি ভবিষ্যতে এখন লন্ডনের অন্তর্বর্তীকালীন